গেছে না?
দেড়শো টাকা বেশি হয়ে গেছে আপনি বলতেছেন।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, একটা কল আসছে, যাবে হচ্ছে গিয়ে মোহাম্মদপুর লালমাটিয়া। ওই আপু মনে, আপু হ্যাঁ উনি। আপু পেমেন্টটা তো ক্যাশে করবেন তাই না? মানে ওভার বিকাশে না আমার বিকাশ?
যেটা চান, আহ, যেটা চান সমস্যা নাই, আমি এখান থেকেই দিতে পারবো।
জি মানে ক্যাশে নাই?
আমার ক্যাশ হবে না ভাই, আমি আসলে আসলে ক্যাশ নিয়েই বেরোই।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আমার পার্সোনাল বিকাশে দিয়ে দিলে হয়ে যাবে। হ্যাঁ ওঠেন, হ্যাঁ ওঠেন, যাবো?
আচ্ছা ভাই, উঁচু বাইক তো, আমি আসলে উঁচু বাইকে বসেই উঠি।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমি যাচ্ছি আইওবির সামনে থেকে বসুন্ধরা, মোহাম্মদপুর লালমাটিয়া। ভাড়া হচ্ছে গিয়ে দুইশো সামথিং আসছে। তো এখান থেকে কত কিলোমিটার হবে আমার জানা নাই, হতে পারে দশ কিলোমিটারের মতো হয়তোবা, আমি অনুমানিক করে বললাম, এর কম হতে পারে, বেশি হবে না। দুশো দুই টাকা আসছে। হ্যাঁ ঠিক আছে করেন।
দুশো দুই টাকা আসছে। ওনার মনে হয় ডিসকাউন্ট ছিল, বলতে পারতেছি না ওনার কি ছিল, দেখা যাবে এখন। হ্যাঁ, ওনার এগারো টাকা ডিসকাউন্ট ছিল, এগারো টাকা উনিশ পয়সা ডিসকাউন্ট ছিল। আচ্ছা, তো ওই নাম্বারটাই আমার। হ্যাঁ, আপনার zero one six double one eight one.
Six double one zero one six.
হ্যাঁ হ্যাঁ আসছে, ধন্যবাদ। আমি ধানমন্ডি সাতাশের দিকে চলে যাব, ওদিক থেকে ট্রিপ নিয়ে এখন বাসার দিকে যাওয়ার চেষ্টা করব।
কলাবাগান থেকে মাজার রোড ভাড়া একশো পঞ্চাশ টাকা। দেখতে থাকুন কি হয়।
মানে শেষ দিকে না সামনে? বলতেছি মাজার রোডের শেষ দিকে নাকি সামনে?
দেন আমি কথা বলি।
মাজার রোড তো বুঝছি, মাজার রোডে শুরু আছে শেষ আছে, এই জন্য বলছি। তাহলে বাস স্ট্যান্ড কাউন্টার, bus stand counter,
হ্যাঁ, bus parcel counter না bus counter?
bus counter
Bus counter তো হ্যাঁ আছে,
ওখানে মাজার রোডের ওদিকে না?
মাজার রোডে তো বাস কাউন্টার আছে, একটা আছে গাবতলি, আর একটা মাজার রোড হচ্ছে একটা, গাবতলি হচ্ছে আরেকটা, ওটাতে গাবতলি তো বসে বাস স্ট্যান্ড। আমার কাছে আমি কথা বলি।
গাবতলি তো কি গাবতলি নাকি?
আচ্ছা আচ্ছা আপু বলেন, আমাকে বলেন, আপু আমাকে বলেন। কি কাউন্টার? কি কি বাস বললেন, নামটা বুঝতেছি না। হ্যাঁ নাবিল, হ্যাঁ নাবিল কাউন্টার, হ্যাঁ সাথে, হ্যাঁ মাজার রোড সাথে ওইটা, হ্যাঁ ওখানে। আচ্ছা ঠিক আছে আপু, ঠিক আছে, নেন। হ্যাঁ এর ওই মাথায় চলেন। কত দেবেন আপু?
কম কত দিবেন?
বিশ টাকা কম দিন আপনি।
বিশ টাকা কম। এই এখানে তো এভাবে গাড়ি ভাড়া না ভাই।
কত দিবেন আপনি? আপনি কত দিতে চাচ্ছেন?
হ্যাঁ,
আপনি কত দিতে চাচ্ছেন?
পঞ্চাশ টাকা কম নিয়ে। এবার আমি তো মনে হয় বিশে বলছি।
<laughs> আপনি দেড়শো টাকা বেশি বলছেন? আপনি দেড়শো টাকা বলতেছেন?
হ্যাঁ, এটা মানে বেশি হয়ে গেছে না?
দেড়শো টাকা বেশি হয়ে গেছে আপনি বলতেছেন?
হ্যাঁ।
এটা কোনো কথা বললেন আপু?
ফাইনালি উনি রাজি হয়ে গেল আমার সাথে যেতে মাজার রোডের মাথায় নাবিল কাউন্টারে। তো আমি ওনাকে হেলমেটটা পরিয়ে দিলাম, পরিয়ে বললাম, আপু আপনি এটা কি বললেন, দেড়শো টাকা ভাড়া বেশি হয়ে গেছে, এটা কোনো কথা বললেন? তো মেয়ে মানুষ এমনই হয়, তারা প্রাইসের ভিতরে সারপ্রাইজ চায়, তাদেরকে অনেক অনেক ডিসকাউন্ট দিতে হয়, তারা চায় ডিসকাউন্ট। ডিসকাউন্ট থাকলে মেয়ে মানুষ আছে, ডিসকাউন্ট নাই মেয়ে মানুষ নাই।
ভিউয়ার্স, আমার এই ভিডিওটা ফুল দেওয়া আছে ইউটিউবে, চাইলে আপনারা দেখে আসতে পারেন আমি কত টাকা ইনকাম করেছি। এবং আপনারা যদি আমার ভিডিও দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কম টাকা টিপ কোথা থেকে নিতে হয় এবং অ্যাপসের টিপ কীভাবে নিতে হয়। ভিউয়ার্স, যারা নতুন রাইড শেয়ারিংয়ে আসতে চান তাদের জন্য আমার ভিডিওটি হেল্পফুল হবে। এবং আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটি ফলো করে দিয়ে আসুন ভিউয়ার্স।
ও আমি বলেছিলাম যে দুশো টাকা দিয়েন, লাস্ট বলছিলাম যে একশো আশি টাকা দিয়েন, কিন্তু উনি বলতেছে যে না দেড়শো টাকা ভাড়া। কেন জানি কল দিছিল, বাট কল ধরে নাই। তারপর উনি বললো যে চলেন। ওই যে নাবিল কাউন্টার, ওই যে নাবিল, নাবিল পরিবহন দেখছেন? এই হচ্ছে মাজার রোড, দেখছেন নাবিল পরিবহন?
পাঁচ হাজার নয়শত টাকা, ছয় জিবি র্যাম, ছয় জিবি র্যাম, পাঁচ হাজার নয়শত টাকা। আবার পাচ্ছেন বাটন সেট সাতশত নিরানব্বই টাকা, সাতশত নিরানব্বই টাকা। বা কম দামে অ্যান্ড্রয়েড সেট পাওয়া যাচ্ছে ওপ্পো, ভিভো পাঁচ হাজার নয়শত টাকা, পাঁচ হাজার নয়শত টাকা, পাঁচ হাজার নয়শত টাকা, ছয় জিবি র্যাম, ছয় জিবি র্যাম টাকা।
ওনাকে কল দিয়ে বলেন আপনি এখানে আসছেন। ধরেন
বা কম দামে অ্যান্ড্রয়েড সেট পাওয়া যাচ্ছে ওপ্পো, ভিভো পাঁচ হাজার নয়শত টাকা, পাঁচ হাজার নয়শত টাকা, পাঁচ হাজার নয়শত টাকা, ছয় জিবি র্যাম, সাতশত
এক মিনিট দাঁড়ান করে দিচ্ছি। তো ভিউয়ার্স, ওনাকে নামিয়ে দিলাম মাজার রোড।
নিরানব্বই টাকা।
এখন চলে যাব
কম দামে অ্যান্ড্রয়েড সেট পাওয়া যাচ্ছে ভিভো।
বাসার দিকে, সাথেই থাকেন।